দর্শক, আমন্ত্রণ আজকের চট্টগ্রামের শুরুতেই জানিয়ে দেব শিরোনাম। চট্টগ্রামের বায়েজিদ ও রাউজানে গোলাগুলি হতাহতের ঘটনায় আটজনকে গ্রেফতার করেছে র‍্যাব। নির্বাচন বানচাল করতে ভীতিকর পরিবেশ তৈরির চেষ্টা চলছে, মন্তব্য আমির খসরুর। বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শোভাযাত্রা সহ বিএনপির নানা কর্মসূচি, জিয়াউর রহমানের আদর্শ সমুন্নত রাখার তাগিদ। নকশা বহির্ভূত ভবনের ছড়াছড়ি চট্টগ্রাম সিটিতে, বেশিরভাগেরই নির্মাতা ভূমিফোঁড় প্রতিষ্ঠান, মানা হচ্ছে না বিল্ডিং কোড।
রাজনৈতিক চাপ থাকে, প্রভাবশালীদের চাপ থাকে, সে সবগুলো চাপ মোকাবেলা করার মতো আসলে সক্ষমতা সিডিএর নেই। তো বাধ্য হয়ে অনেকটা এই বরাদ্দগুলো ওনারা দিয়ে দেন।
এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছে আমি খান তাজনিনা হাসান। এবার বিস্তারিত। চট্টগ্রামে একের পর এক হত্যাকাণ্ডে আতঙ্ক ছড়িয়েছে জনমনে। তেরো মাসে একুশ হত্যায় বলে দেয় কতটা অবনতি হয়েছে বন্দরনগরীর আইন শৃঙ্খলা পরিস্থিতির। রাজনৈতিক বিরোধের সাথে যুক্ত হয়েছে আন্ডারওয়ার্ল্ডের একাধিক গ্রুপের দ্বন্দ্ব। এত কিছুর পর পুলিশের নিষ্ক্রিয় ভূমিকা নিয়ে যখন বিরক্ত বাসিন্দারা, তখনই মাঠে নামে র‍্যাব। সাম্প্রতিক আলোচিত সরোয়ার হত্যাকাণ্ড ও দুটি স্থানে গুলি বর্ষণের ঘটনায় জড়িত ছয় জনকে গ্রেফতার করা হয় অস্ত্রসহ।
গেল তেরো মাসে শুধু রাউজানে হত্যাকাণ্ডের শিকার হয়েছে পনেরো জন, মিরসরাইয়ে একজন, নগরীর বাকলিয়ায় তিনজন এবং খুলশীতে খুন হয়েছে একজন। সর্বশেষ গত বুধবার চালিতাতলীর খন্দকারপাড়ায় বিএনপি প্রার্থী এরশাদুল্লাহর গণসংযোগে দুর্বৃত্তদের গুলিতে নিহত হন পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী সারোয়ার বাবলা। গুলিবিদ্ধ হন এরশাদুল্লাহ সহ আরও দুইজন। একের পর এক হত্যাকাণ্ড, প্রকাশ্যে অস্ত্রবাজি, জনমনে আতঙ্কের পরও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নীরব ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। অবশেষে র‍্যাব অভিযান চালিয়ে ছয়জনকে গ্রেফতার করে। এর মধ্যে আলাউদ্দিন ও হেলাল নামে দুইজন সারোয়ার হত্যাকাণ্ডে জড়িত বলে দাবি র্যাবের।
দুর্ঘটনার পর থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের টিমগুলো সার্বক্ষণিক কাজ করছে। অ্যারেস্ট করেই যে আমরা বসে আছি সেটা নয়, যারা বাকি আছে তাদেরকেও অ্যারেস্ট করার জন্য আমাদের কার্যক্রম চলছে। আসামি অ্যারেস্ট করতে হলে সবসময়ই বেগ পেতে হয়।
সারোয়ার হত্যাকাণ্ডের কয়েক ঘন্টা পর রাতে রাউজানে পাঁচজন গুলিবিদ্ধ হয়। র্যাবের অভিযানে গ্রেফতার ছয়জনের মধ্যে তিনজন এই ঘটনায় জড়িত বলছে র‍্যাব। এরা হলেন জ্যাকি, জনি ও ইশতিয়াক।
রাউজানে যে গোলাগুলির ঘটনা ঘটেছিল সেই ঘটনার আসামির কাছ থেকে অস্ত্র পেয়েছি, বাট দেখে মনে হচ্ছে এটা তার্কিশ অস্ত্র হবে। এটা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক ব্যবহৃত অস্ত্র না।
এছাড়া বৃহস্পতিবার রাতে চালিতাতলীতে অটোরিকশা চালক ইদ্রিসের উপর গুলিবর্ষণের ঘটনায় গ্রেফতার হন আরমান আলী রাজ নামে একজন। নির্বাচনের আগে একের পর এক এ ধরনের ঘটনায় সতর্কতার কথা জানায় র‍্যাব।
নির্বাচনকে কেন্দ্র করে স্পেসিফিকভাবে এরকম করে কেউ কোনো জবানবন্দি বা স্বীকারোক্তি দেয়নি যে তারা নির্বাচনের পরিবেশ ঘোলাটে করার জন্যই এটা করছে। বাট অবশ্যই নির্বাচনের আগে এই ধরনের কার্যক্রম একটা শঙ্কার বিষয়।
সারোয়ার বাবলা হত্যাকাণ্ডের দুদিন পর বায়েজিদ থানায় মামলা করেছেন তার বাবা আবুল কালাম। এতে সাতজনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ষোলো জনকে আসামি করা হয়। জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
যারা নির্বাচন চায় না তারাই ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করে নির্বাচনকে বাধাগ্রস্ত ও বিলম্বিত করতে ষড়যন্ত্রে লিপ্ত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রামে পৃথক দুই কর্মসূচিতে এই মন্তব্য করেন তিনি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও কঠোর হওয়ার এবং অবৈধ অস্ত্র উদ্ধারের আহ্বান জানান এই বিএনপি নেতা। ঐকমত্যের বাইরে গিয়ে বিভেদ তৈরি গণতন্ত্রের জন্য মঙ্গলজনক নয় বলে মন্তব্য করেন তিনি।
নগরীর চালিতাতলী এলাকায় জনসংযোগের সময় দুর্বৃত্তের হামলায় গুলিবিদ্ধ চট্টগ্রাম আট আসনের বিএনপি প্রার্থী এরশাদুল্লাহকে উন্নত চিকিৎসার জন্য দুপুরে হেলিকপ্টার যোগে ঢাকায় নেওয়া হয়। দুদিন ধরে তিনি চট্টগ্রামে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ঢাকায় নেয়ার আগে তাকে দেখতে হাসপাতালে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। নির্বাচন বানচাল করতে সন্ত্রাসীদের ব্যবহার করে ভয়ভীতির সৃষ্টি করতেই জনসংযোগে হামলা বলে ধারণা এই নেতার।
যারা ষড়যন্ত্র করছে নির্বাচনকে বিলম্বিত করার, পিছিয়ে যাওয়ার, পিছিয়ে নিয়ে যাওয়ার এবং নির্বাচনকে বাধাগ্রস্ত করার, তারা কি এদের এই সন্ত্রাসীদের ব্যবহার করে তারা কি একটা কোনো ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করে আগামী নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে কিনা, এই আলাপটা কিন্তু চলে আসছে। এটা দুঃখজনক এবং এটার জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে আরও কঠিন হতে হবে, সতর্ক থাকতে হবে।
এর আগে চট্টগ্রাম প্রেস ক্লাবে এক অনুষ্ঠানেও জুলাই সনদ এবং নির্বাচন সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে কথা বলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, ঐক্যমত্যের বাইরে গিয়ে সমাজ ও রাজনীতিতে বিভেদ তৈরি করা গণতন্ত্রের জন্য মঙ্গল নয়।
দীর্ঘ আলোচনার পরে ঐক্যমতে আমরা পৌঁছেছি। ঐক্যমত পৌঁছার পরে ঐক্যমতের পক্ষে সনদ সই হয়েছে, এটা আমাদেরকে মেনে নিতে হবে। আমরা যদি সেই ঐক্যমতের বাইরে গিয়ে আবার নিজের নিজের মতো কথা কথা বলতে থাকি, সমাজে বিচ্ছিন্ন, সমাজে একটা বিভেদ সৃষ্টি করতে চাই, রাজনীতিতে বিভেদ সৃষ্টি করতে চাই, সেটা গণতন্ত্রের জন্য ভালো নয়।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
Chattogram, Bandarban ও কক্সবাজারে নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হচ্ছে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এ উপলক্ষে ষোলো শহরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বিপ্লব উদ্যানে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে বিএনপি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি। শোভাযাত্রা সহকারে এতে যোগ দেন দলের নেতাকর্মীরা। পরে সমাবেশে দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া, সদস্য সচিব হেলাল উদ্দিন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতারা বক্তব্য রাখেন। গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা। দিবস উপলক্ষে কক্সবাজারে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। বিকেলে জেলা বিএনপির উদ্যোগে দলীয় কার্যালয়ের সম্মুখ থেকে এই র্যালি বের করা হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কালুর দোকান এলাকায় গিয়ে ক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে বক্তারা বলেন, উনিশশো পঁচাত্তর সালের এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আধিপত্যবাদী চক্রের সকল ষড়যন্ত্র রুখে দিয়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় সিপাহী জনতা কাঁধে কাঁধে মিলিয়ে রাজপথে নেমে এসেছিল। তাদের ঐক্যবদ্ধ বিপ্লবের মাধ্যমে রক্ষা পায় স্বাধীনতা। সেই স্বাধীনতা রক্ষায় সবাইকে আবারও ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে বিজয়ী করতে মাঠে নামতে হবে। ব্যক্তি নয়, দলের সিদ্ধান্ত ও প্রতীককে প্রাধান্য দিয়ে আগামী নির্বাচনে দানের ধানের শীষের জন্য মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট চাওয়ার আহ্বান জানান বক্তারা। দিবসটি উপলক্ষে নানা আয়োজন করে বান্দরবান জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিকেলে স্থানীয় রাজার মাঠ থেকে বর্ণাঢ্য র্যালি শহর ঘুরে মুক্ত মঞ্চে এসে সমবেত হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ আয়োজন করা হয়। অনুষ্ঠানে জেলা বিএনপির আহ্বায়ক সাবেক সাংসদ রাজপুত্র ও তিনশো নং আসনে বিএনপির মনোনীত প্রার্থী সহ অন্যান্য নেতাকর্মীরা অংশ নেন। রাঙামাটি জেনারেল হাসপাতালে এক নার্সের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। দুপুরে হাসপাতালের একটি কক্ষ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, গতকাল রাতের শিফটে তিনি বরাবরের মতোই ডিউটি পালন করেন সাথী বড়ুয়া। এরপর দুপুরে পোশাক পরিবর্তন কক্ষে তার মরদেহ দেখতে পান অন্য নার্সরা। পরে খবর পেয়ে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে। স্বজনদের দাবি, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তবে ময়নাতদন্তের রিপোর্ট পেলে আসল কারণ জানা যাবে বলছে পুলিশ। নিহত সাথী স্বামী ও দুই সন্তান নিয়ে শহরের একটি ভাড়া বাসায় থাকতেন। চট্টগ্রামে অননুমোদিত ও নকশা বহির্ভূত ভবনের রীতিমতো ছড়াছড়ি। বেশিরভাগই নির্মাণ করছে নাম সর্বস্ব ও ভুঁইফোড় ডেভেলপার প্রতিষ্ঠান। নির্মাণের সময় মানা হচ্ছে না বিল্ডিং কোড। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএর তেমন তদারকি নেই, উচ্ছেদের উদ্যোগও নেই। শুধু দুর্ঘটনা ঘটলেই বাড়ে তৎপরতা।
গত আঠারো জুলাই চট্টগ্রাম কোর্ট বিল্ডিং এলাকায় রঙ্গম কনভেনশনের পাশে ডি ডেভেলপমেন্টের নির্মাণাধীন বহুতল ভবনের নয়তলা থেকে পড়ে মৃত্যু হয় তিন শ্রমিকের। এরপর বেরিয়ে আসে অনিয়মের চিত্র। এমএইচ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠানটি রিহ্যাবের সদস্য নয়, চটকদার বিজ্ঞাপন দিয়ে ফ্ল্যাট বিক্রি করে, ভবনের অনুমোদন নেই, এমনকি বিজ্ঞাপনে দেয়া ঠিকানাও ভুয়া।
আমি দেখিনি। আমি আজকে আসছি দুই বছর, কিন্তু এদের তো দেখিনি আমি। ওরা যদি থাকতো আমি দেখতাম না। এরা এদের আগেও ছিল ফ্যামিলি।
চট্টগ্রামে এরকম নামসর্বস্ব ডেভেলপার প্রতিষ্ঠান বাড়ছে, যারা রিহ্যাবের সদস্য নয়। ল্যান্ড শেয়ার ও ফ্ল্যাট বিক্রির লোভনীয় বিজ্ঞাপনের ফাঁদে পড়ে প্রতারিত হচ্ছেন অনেকে।
মানুষকে আকর্ষণ করার জন্য যেটা দরকার সেটা তো দিবেই। এরপর আপনি শুধু বিস্তারিত বা আপনার এখানে যখন বিস্তারিত পড়বেন আপনি এটা তাহলে বুঝে যাচ্ছেন না।
ফ্ল্যাট যেহেতু, তাহলে রিহ্যাবের প্রশ্ন এসে যায়, সেক্ষেত্রে রিহ্যাবের সদস্যপদ আপনাদেরকে এমনিতে আছে এখন?
না, আমরা রিহ্যাবের সদস্য
পদ নেই। টাকা নিয়ে প্লট ফ্ল্যাট বুঝিয়ে দিতে না পারা, নিম্নমানের সরঞ্জাম ব্যবহার, ঝুঁকিপূর্ণ ও অননুমোদিত ভবন সহ অনেক বিষয়ে প্রতারিত ক্রেতার অভিযোগ জমা পড়ে রিহ্যাব কার্যালয়ে।
সিডিএ, বাণিজ্য মন্ত্রণালয় সহ যেসব জায়গায় আমরা বসতেছি সব জায়গায় আমরা এগুলো তুলে ধরতেছি। আমরা আশা করি সরকার এ ব্যাপারে ব্যবস্থা নেবে।
সিডিএর তথ্য মতে প্রতি বছর দুই হাজার ভবনের অনুমোদন দেয়া হলেও নির্মিত হয় প্রায় সাড়ে তিন হাজারের বেশি। এর মধ্যে নব্বই শতাংশই মানে না বিল্ডিং কোড। বন্দরনগরীতে সিডিএর অনুমোদিত ভবন মাত্র তিরিশ হাজার, বাকি সব ভবন অননুমোদিত তথা অবৈধ।
আদালতের রায় নিয়ে মামলা টামলা সব শেষ করে ভাঙতে গিয়ে আমি একটা কোনোদিন কমপ্লিট করতে পারিনি। এই সময়ের মধ্যে এই যে ভাঙাভাঙি শুরু করার পর থেকে যে ভয়ানক চাপ আসতে থাকে, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে ফোন আসতে থাকে, যে শেষ পর্যন্ত আমরা শেষ করতে পারিনি।
এখানে একটা খুশি করার বিষয় থাকে, রাজনৈতিক চাপ থাকে, প্রভাবশালীদের চাপ থাকে, সেই সবগুলো চাপ মোকাবেলা করার মতো আসলে সক্ষমতা সিডিএর নেই। তো বাধ্য হয়ে অনেকটা এই বরাদ্দগুলো ওনারা দিয়ে দেন, যেটা খুবই অনৈতিক।
নকশা বহির্ভূত ও অনুমোদনহীন ভবন উচ্ছেদে নেই কার্যকর উদ্যোগ। শুধু দুর্ঘটনা ঘটলেই চলে লোক দেখানো তৎপরতা।
জনসচেতনতা সৃষ্টির পাশাপাশি আইনগত কিছু পরিবর্তন করার আমরা চিন্তা ভাবনা করছি। প্রাথমিক পর্যায়ে সমস্ত বিল্ডিংগুলোকে এখন অ্যাড্রেস করছি, আর পুরনো বিল্ডিং যেগুলো মানুষ যেগুলো কমপ্লেন করছে এবং যেগুলো আমি দেখছি পাবলিকের জন্য ডিস্টারবেন্স ক্রিয়েট করছে, এগুলো প্রায়োরিটি বেসে আমরা করার চেষ্টা করছি।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
শ্রবণ প্রতিবন্ধী ক্রিকেট খেলোয়াড়দের মধ্যে ট্রেনিং সামগ্রী বিতরণ করা হয়েছে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে। চট্টগ্রাম শ্রবণ প্রতিবন্ধী ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত অনুষ্ঠানে বক্তারা বলেন, ইচ্ছাশক্তি দিয়ে শ্রবণ প্রতিবন্ধী খেলোয়াড়রা প্রতিবন্ধকতা অতিক্রম করেছে। মূলধারার ক্রীড়াঙ্গনে তাদের যুক্ত করার তাগিদ দেন বক্তারা। অনুষ্ঠানে সাবেক জাতীয় ক্রিকেটার ফজলে রাব্বি খান সাজ্জাদ, অ্যাসোসিয়েশনের সভাপতি সহ অনেকেই উপস্থিত ছিলেন। আগামী তিন ডিসেম্বর চান্দগাঁয়ে অনুষ্ঠিত হবে বধির ক্রিকেট টুর্নামেন্ট।
তৃণমূল পর্যায়ে সুবিধা বঞ্চিতদের চিকিৎসায় ফ্রি হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের রাউজানে। রাউজান উপজেলা ও পৌরসভা তরুণ দলের উদ্যোগে সুলতানপুর উচ্চ বিদ্যালয় মাঠে সাত শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ প্রদান করা হয়। এই কার্যক্রম প্রদর্শন করেন বিএনপির সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। পরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভায় অংশ নেন তিনি। এ সময় বিএনপি এবং জাতীয়তাবাদী তরুণ দলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা বক্তব্য রাখেন।
এখন থেকে স্পাইসি ক্রিস্পি পটাটা পটাটা প্রাণ পটাটা একটি স্বনির্ভর বিস্কুট।
ধর্মীয় নানা আচার আয়োজনে চট্টগ্রামের রাউজানের রাসবিহারী মন্দিরে চলছে ছয় দিনব্যাপী রাস উৎসব। পূজা অর্চনা প্রার্থনায় অংশ নেন বিভিন্ন স্থান থেকে আসা সনাতন ধর্মাবলম্বীরা। মুন্সিরঘাটায় রাসবিহারী মন্দির প্রাঙ্গণে উৎসবের চতুর্থ দিনে অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। ঐক্য, শান্তি ও শতবর্ষে ধর্মীয় সম্প্রীতি ধরে রাখার আহ্বান জানান তিনি। এ সময় রাউজান উপজেলা পূজা উদযাপন পরিষদের নেতারা উপস্থিত ছিলেন। সাপ্তাহিক ছুটির দিনে জমজমাট কক্সবাজার, সৈকতের প্রতিটি পয়েন্টে মানুষের ভিড়। আরও জানাতে যোগ দিচ্ছেন সরাসরি সহকর্মী এহসান আল কুতুবী। এহসান, ছুটির দিনে সৈকতে পর্যটকদের ঘোরাঘুরির তথ্য জানাবেন, সেই সাথে জানাবেন সন্ধ্যা নেমে এসেছে, এই সময় আসলে সার্বিক ব্যবস্থাপনা কেমন?
তাজনিন, এই মুহূর্তের অবস্থা যদি বলি, ঘুটঘুটে অন্ধকার। সৈকতের প্রতিটি পয়েন্টে যে পরিমাণ লাইটিং ব্যবস্থা থাকার কথা সেটি নেই। না থাকার কারণে এক প্রকার বলতে গেলে পর্যটকরা অনেকটা নিরাপত্তাহীনতায়। কারণ হচ্ছে সন্ধ্যার পর কিন্তু সমুদ্র সৈকতের সুগন্ধা থেকে যেসব পয়েন্ট আছে, অর্থাৎ কলাতলি বা অন্যান্য পয়েন্টে, সবখানে কিন্তু দুর্বৃত্তরা, ছিনতাইকারীরা কিন্তু তাদের উৎপাত বেড়ে যায় এবং বেশ কিছু ছিনতাইকারীদের কারণেই কিন্তু অনেকেই আমরা দেখেছি বিভিন্ন সময় ছিনতাইয়ের শিকার হয়েছে। এবং এখানে আমরা ট্যুরিস্ট পুলিশের যে হেল্প ডেস্ক সেটি দেখছি, কিন্তু ট্যুরিস্ট পুলিশের যে নিরাপত্তা ব্যবস্থা, তারা যে তাদের যে টহল সেটি দেখা যাচ্ছে না, সেটি কিন্তু পর্যটকরাও বলেছেন। এবং আমরা দেখছি একেবারে সৈকতে এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে মানুষ রয়েছে। সৈকতের আমি সুগন্ধা পয়েন্টে আছি, এখানেই সবচেয়ে বেশি পর্যটক থাকে। এখানে আমার ডানে বামে সবখানে কিন্তু পর্যটকদের যে ঢল সেটি দেখা যাচ্ছে। এবং আমরা সারাদিন দেখছিলাম পর্যটক কি পরিমাণ কক্সবাজারে এসেছে। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বাবা মার সাথে ছোট ছোট বাচ্চারা এসেছেন এবং অনেকেই পরিবার পরিজন বন্ধু বান্ধব সহ দল বেঁধে অনেকে কক্সবাজারে সুন্দর একটি মুহূর্ত কাটানোর জন্য সবাই ছুটে এসেছেন। এখানে এসে যদি নিরাপত্তা হুমকির মুখে তারা পড়েন সেটি নিয়েও তারা কিন্তু প্রশ্ন তুলেছেন, যাতে নিরাপত্তার যে ব্যবস্থা সেটি যেন বাড়ানো হয় এবং টহল জোরদার করা হয়। পাশাপাশি সৈকতে যে পরিমাণ লাইটিং ব্যবস্থা লাইটিং আগে ছিল সেই লাইটিং ব্যবস্থা যাতে আবারও পুনরায় স্থাপন করা হয় সেটি নিয়ে তারা দাবি জানিয়েছেন। এবং আরেকটা বিষয় বলে রাখি, যেহেতু প্রচুর পরিমাণে পর্যটক এখন আসছে কক্সবাজারে, শীত মৌসুমকে ঘিরে যেহেতু প্রচুর পরিমাণে পর্যটক আসছে, পর্যটক আসার কারণেই কক্সবাজার শহরে যে যানজট সেটি কিন্তু বিশেষ করে বৃহস্পতিবার শুক্রবার সবচেয়ে বেশি বৃদ্ধি পায় এবং সেই যানজট নিরসনেও কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে ট্রাফিক পুলিশ। তাজনিন।
যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ এহসান। এই ছিল আজকের চট্টগ্রামে, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।